উৎসবের আনন্দে মানবিকতার বার্তা। শিলিগুড়িতে বিটা ওয়ানের রক্তদান শিবিরে উৎসাহী অংশগ্রহণ। উৎসবের রঙে রঙিন দিনগুলোতেও মানবিকতার আলো জ্বেলে দিল শিলিগুড়ি দেশবন্ধু পাড়ার পিসি সরণির এনটিএস মোড়ে আয়োজিত এক রক্তদান শিবির। আনন্দ উল্লাসের মাঝেও অসুস্থ ও মরণাপন্ন মানুষদের কথা স্মরণ করিয়ে দিতে রবিবার এই উদ্যোগ নেয় বিটা ওয়ান। সহযোগিতায় ছিল হোপ অ্যান্ড হিল ক্যান্সার হাসপাতাল। উৎসবের মরশুমে যখন মানুষ আনন্দে ব্যস্ত, তখন কেউ একজন হয়তো হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছে, কেউ বা কেমোথেরাপির পর রক্তের অপেক্ষায়। সেই মানবিক দিকটি সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করেন বিটা ওয়ানের তরফে সমাজসেবী অভিজিৎ দাস। অন্যদিকে হোপ অ্যান্ড হিল ক্যান্সার হাসপাতালের পক্ষ থেকে শান্তনু রায়চৌধুরী সক্রিয় ভূমিকা নেন এই উদ্যোগ সফল করতে। অভিজিৎ দাস ও শান্তনু রায়চৌধুরী জানিয়েছেন, উৎসবের আনন্দে আমরা যেন সুস্থ ও মরণাপন্ন মানুষদের কথা ভুলে না যাই, সেই ভাবনা থেকেই এই রক্তদান শিবিরের আয়োজন। দিনভর চলা এই শিবিরে বহু মানুষ মানবিক মুখ নিয়ে এগিয়ে আসেন এবং রক্তদান করেন। রক্তদান শিবিরটি শুধু রক্তের প্রয়োজন মেটায়নি, সমাজে এক সুন্দর বার্তাও দিয়েছে। উৎসব মানেই শুধু আনন্দ নয়, মানবিকতার উৎসব।
হ্যাঁ, আমার নাম শান্তনু রায়চৌধুরী। আমি শিলিগুড়িতে হোপ অ্যান্ড হিল ক্যান্সার হসপিটালের হেড অফ মার্কেটিং। অ্যাকচুয়ালি আমাদের হসপিটালে না ওই এক ছাদের তলায় সমস্ত ক্যান্সারের পরিষেবা দেওয়া হয় আর কি। কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্সে দেখছি যেটা আর কি, যে বেশিরভাগ পেশেন্ট, বিশেষ করে যারা কেমোথেরাপিতে আছে, সে সমস্ত পেশেন্ট কেমোথেরাপির পরে তাদের ব্লাডের একটা হিমোগ্লোবিন কমে যায় বলে ব্লাডের একটা ঘাটতি হয়, তাদের ব্লাড দিতে হয়। প্লাস অনেক সময়তে পেশেন্টের প্রি অপ বা পোস্ট অপ একটা ব্লাডের ব্যবস্থা করতে হয়। প্রচুর পেশেন্ট হ্যারাসড হতে হয় রাত দুপুরে যদি ব্লাড দরকার হয় বা হয়। এইসব চিন্তা করে আমরা এখন আমাদের আন্ডার the same roof আমরা একটা ব্লাড সেন্টার হয়েছে, জাস্ট 2-2.5 সপ্তাহ হয়েছে তৈরি হয়েছে এবং ওয়েল ইকুইপড। তো ন্যাচারালি পুজোর পরে তো এখন সমস্ত ব্লাড এই এইগুলো যারা ব্লাড সেন্টার যেগুলো রয়েছে সেগুলোতে তো ব্লাড খুব কমে যায়, কারণ সবাই তো উৎসবে মাতামাতিতে থাকি আমরা, কারণ এটাই বাঙালিদের সব থেকে বড় ব্যাপার। তো এই জন্য আমরা এখন সবাইকেই বলছি আর কি, যাদের পক্ষে সম্ভব একটু ব্লাডের জন্য এগিয়ে আসতে। তো অভিজিৎ, এই বিটাওয়ানের অভিজিৎ আমার খুব ভালো বন্ধু। আমি অভিজিৎকে বলেছিলাম যে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করে দিতে, এবং সবথেকে বড় যেটা ব্যাপার সেটা এটাই আমাদের এবার মানে ব্লাড ক্যাম্প, আমাদের blood donation I mean blood bank হওয়ার পরে এটাই আমাদের ফার্স্ট ক্যাম্প আর কি, যেটা আমরা অভিজিতের হাত ধরে আমরা করতে পারছি। Abhijit, thank you very much for your sincere support. এবং আজকে hope and hill cancer hospital যে এত বড় একটা হসপিটাল নর্থ বেঙ্গলের মধ্যে হয়েছে, যেখানে এক ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা দেওয়া প্রয়োজন এবং যাদেরকে বাইরে যেতে হচ্ছে না, কথায় কথায় বম্বে ব্যাঙ্গালোর যেতে হচ্ছে না, এই যে পরিষেবা দিতে হচ্ছে, এটার জন্য খুব এসেনশিয়াল ছিল একটা ব্লাড ব্যাংক। এবং আমরা যে খুবই গর্বিত উত্তরবঙ্গের বাসী হিসাবে যে আমরা হোপ অ্যান্ড হিল ক্যান্সার হসপিটালে ব্লাড ব্যাংক একই ছাদের তলায় পেয়েছি। এবং অভিজিৎ এর আমাদের তার সাথে অভিজিৎ যেহেতু একটা খুব বড় রকম সমাজকর্মী হিসাবেই আমি দেখে এসেছি বরাবর, তো অভিজিৎকে আমরা খুব পেয়েছি এবং অভিজিৎ যে হাত বাড়িয়ে দিয়েছে আমাদের দিকে, এটা আমরা সত্যিই ধন্য। Thank you very much Abhijit. ভবিষ্যতে আমরা চাইবো যে তুমি আমাদের সাথে আরও বেশিভাবে এই ব্যাপারগুলো দেখে নাও।
এই ফেস্টিভ টাইম আর কি, উৎসবে সবাই মাতবে, এই সময় এই ধরনের রক্তদান কতটা জরুরি?
একদম অ্যাকচুয়ালি দেখুন, এই বরাবরই এই উৎসবের সময়, বিশেষ করে বাঙালির তো বড় পুজো, এটা একটা দুর্গাপুজোটা একটা বড় উৎসব। এই সময়তে সমস্ত ব্লাড ব্যাঙ্কগুলোতে কালী পুজো চলছে এখন ঠিকই।
এবং কালী পুজো চলছে এখন,
এই সময়তে ব্লাড ব্যাঙ্কগুলোতে ব্লাডের ঘাটতি খুব বিশেষ রকমভাবে লক্ষ্য করা যায়। আর একটা ক্যান্সার পেশেন্টের না জানেন, একটা ক্যান্সার পেশেন্টের বছরে 7 থেকে 8 বার ব্লাড দিতে হয়, মানে দিতে হবে হয় আর কি। তো সেই সময়তে প্লাস ধরুন কেমোথেরাপি নেওয়ার পর যে কমে যায়, প্লাস এই সময়তে অপারেশন হচ্ছে, ডাক্তাররা এই পুজোর মরশুমের মধ্যেও অপারেশন করতে বাধ্য হচ্ছে, কারণ ওদের ইমার্জেন্সি আছে। ওই একটা ব্লাড দিয়ে, একটা দুটো ব্লাড দিয়ে একটা মানুষের প্রাণ বাঁচাতে আমরা এগিয়ে আসছি অ্যাকচুয়ালি। তো সেই জন্য আমরা আমাদের সমাজের প্রতিও একটাই বার্তা যে উৎসব তো আছেই, উৎসব থাকবেও, উৎসব নিয়ে আমরা অবশ্যই থাকবো, কিন্তু তার মধ্যেও যদি আমরা যারা যারা এগিয়ে আসছি এগুলোর জন্য তাদেরকে একটু সাপোর্ট করুন। হ্যাঁ, এটাই আমার সমাজের প্রতি একটা দায়বদ্ধতামূলক একটা মানে স্টেটমেন্ট বলতে পারেন, অ্যাপিল বলতে পারেন।
আমার নাম অভিজিৎ দাস। আমি যদি বলি, আমি প্র্যাকটিসিং ফিনান্সিয়াল অ্যাডভাইজার। যদি দাদা যেটা বললেন, শান্তনুদা, হোপ অ্যান্ড হিলের যেটা হেড অফ মার্কেটিং, উনি অ্যাপ্রোচ করেছিলেন আমাদের কাছে যে এরকম একটা রিকোয়ারমেন্ট আছে ওনাদের, যেহেতু ওনার নতুন ব্লাড ব্যাংক যেটা ক্যান্সার পেশেন্টদের জন্য তৈরি করা হয়েছে, এখন সেটা স্টক পুরো খালি, সেখানটায় ব্লাড মানে ক্যাম্প ছাড়া তো ডেফিনেটলি এইরকম রিকোয়ারমেন্ট ফুলফিল করা পসিবল না। তো সেই হিসাবে আমরা চেষ্টা করেছি, আমার যেহেতু একটা যারা আমাদের ক্লায়েন্টেল আছেন তাদেরকে অ্যাপ্রোচ করা এবং তাদেরকেই বলা যে এরকম এই দিওয়ালির মুহূর্তে এসে, যেখানে আমরা নর্মালি কী করি, কোনো একটা গিফট নিয়ে ক্লায়েন্টের কাছে পৌঁছাই, এবার আমাদের বার্তা ছিল যে আপনি ব্লাড দিয়ে একজন ক্যান্সার পেশেন্টের পাশে দাঁড়ান। সেই উদ্দেশ্যে লাস্ট কয়েকদিন ধরে আমাদের এই চেষ্টা করা এবং আজকে আমরা অলরেডি স্টার্ট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের ব্লাড ক্যাম্প অলরেডি চলছে। তো সেখানটায় অলরেডি আমাদের 12 ইউনিটের মতন কালেকশন হয়েছে। চেষ্টা করছি যদি আমরা 25 থেকে 30 ইউনিটের মতন ব্লাড কালেক্ট করে আমরা হোপ অ্যান্ড হিলের হাতে তুলে দিতে পারি।
এটা করার আরও উদ্দেশ্য কি উৎসবের মধ্যে?
উৎসবের মধ্যে দেখুন, আজকে একজন পেশেন্টের সার্ভাইভালের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ব্লাড। তো সেখানে আর আজকে আমি লাস্ট 18 বছর ধরে এই ব্লাডের সাথে আমি যুক্ত আছি এবং বিভিন্ন সংস্থা, বিভিন্ন মিশন বা বিভিন্ন এনজিওর সাথে আমরা এই কাজগুলো আমরা অলওয়েজ করে থাকি। তো সেটার মধ্যে এটাও তার মধ্যে একটা পার্ট যে আজকে আমরা যেটা করছি এখানে।
আর কিছু বার্তা দিওয়ালি উপলক্ষে?
দেওয়ালি উপলক্ষে বলা যে প্রথম কথা ডেফিনেটলি একটা উৎসবের মুহূর্ত, আপনারা সবাই খুব সুস্থভাবে খুব ভালোভাবে কাটান, কিন্তু তার মধ্যেও আমাদের নিজেদের যেটা সমাজের প্রতি যেটা দায়বদ্ধতা আছে, যদি নিজেদের আমরা ব্লাড কাউকে দিয়ে অন্যকে যদি আমরা উপকৃত মানে আমরা যদি হেল্প করতে পারি, তো ডেফিনেটলি সেটা একজন পেশেন্ট হিসেবে তার জন্য অনেক বড় লাভ হবে। এবং হতেই পারে যেটা ইন ফিউচার আমাদের কারো রিকোয়ারমেন্ট বা আমাদের ফ্যামিলিতেই যে কোনো সময় রিকোয়ারমেন্ট কখন আসবে আমরা কেউ বলতে পারি না। সেই ক্ষেত্রে আমরা নিজেরা যদি এগিয়ে না আসি তো সেই ক্ষেত্রে কখনোই এটা সম্ভব না।
दीपक शर्मा।
হ্যাঁ,
दीपक शर्मा।
বিপদ?
হ্যাঁ, দীপক।
কি কি করেন আপনি?
আমি এখানেই, আমারই অফিস।
আচ্ছা, কি?
ফিনান্স এক্সিকিউটিভ আছে।
আচ্ছা, কি করছেন আপনি এখন?
আমি ফিনান্সিয়াল প্ল্যানার, যে আমার যে সিনিয়র দাদা।
না না, এখন কি করছেন?
এখন ব্লাড দিচ্ছি।
ব্লাড দিচ্ছেন?
হ্যাঁ।
কেন?
এটা যেহেতু দরকার, সবারই দরকার, সেজন্যই, means it is a means very important thing, সেজন্যই, কেন কি রক্ত সবারই দরকার হয় বা it is very good to do, সেজন্যই।
এখন তো ফেস্টিভ্যাল টাইম, এখন আরো মানে রক্তদান শিবিরগুলো কম হচ্ছে।
আচ্ছা।
সেক্ষেত্রে রক্তের একটা স্বল্পতা দেখা যাচ্ছে ব্লাড ব্যাঙ্কগুলোতে।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, সে যদি আমাদের একটা ছোট্ট কন্ট্রিবিউশন যদি এটা দিয়ে কিছু হয় তো আমার অনেক মিনস আমরা অনেক মিনস ভালো কৃতজ্ঞ হব, সেটাই।
আমার নাম সুব্রত মণ্ডল, আমি একজন ল্যাব টেকনিশিয়ান। হচ্ছে কি ব্লাড তো দেখুন, ব্লাড ব্যাঙ্কে আমাদের সব জায়গায় ব্লাড আমাদের ক্রাইসিস চলতেই থাকে। যেহেতু মানে সবাই তো ব্লাড ডোনেশন করতে সাহস পায় না, অনেকে যারা যারা অনেক সাহস করে এগিয়ে আসছে, ওরা ব্লাড ডোনেশন করছে, ওনাদের জন্য অনেক thank you, অনেক শুভেচ্ছা আর কি।
ফেস্টিভ্যাল টাইমে কি বলবেন?
ফেস্টিভ্যাল টাইমে ফেস্টিভ্যাল বলতে কি, ফেস্টিভ্যালে যেরকম সবাই আনন্দিত থাকে, অনেকে তো আনন্দিত থাকে, অনেক পেশেন্ট আছে যেহেতু যারা যেহেতু অনেক অনেক সমস্যা আছে যাদের ওটি হচ্ছে, তাদের জন্য তো অনেক কেউ হসপিটালে অ্যাডমিটও আছে, তাদের জন্য তাও মানে সব ফেস্টিভ্যাল তো এক হয় না সবার জন্য, এই জন্য আর কি ব্লাড সবাইকে ডোনেশন করা উচিত। যেহেতু এ পজিটিভ, বি পজিটিভ এগুলো ব্লাড গ্রুপ তো পাওয়া যায়, কিন্তু নেগেটিভ যেগুলো ব্লাড গ্রুপ থাকে ওগুলো তো মানে পাওয়াই যায় না, মানে প্রচুর ক্রাইসিস থাকে, অনেক ডোনার খোঁজাখুঁজি পরে অনেক পেশেন্টকে হ্যারাসমেন্ট হয়, পেশেন্ট পার্টিকে, এগুলোই আছে আর কি। সবাইকে ব্লাড ডোনেশন করা দরকার।